আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সতেরো রমজান, সবাইকে রমাদান মোবারক। আর কে কে সতেরোটা রোজায় রেখেছে অবশ্যই কমেন্ট করবে। আমি যেহেতু প্রতিদিন বাঁশের সাঁকো, আফতাবনগর যে মেরাদিয়া বাঁশের সাঁকো ওইদিক দিয়ে যাই, তখন প্রতিদিনই এই যে এনাকে এভাবে বসে থাকতে দেখি। এনাকে দেখে আমার এত খারাপ লাগছে, তাই ভাবলাম যে আজকে এনাকে ইফতারি কিনে দিই। যেহেতু ইফতারি টাইম হয়ে যাচ্ছিল, উনি এভাবে বসেছিল, তাই আমার মন চাইলো যে ওনাকে ইফতারি কিনে দিই। আর আজকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবেন। ওনারা যেহেতু তিনজন ছিল, তো আমি আমার সামর্থ্য অনুযায়ী ওনাদেরকে ইফতারি কিনে দিয়েছি। তিনটে আলুর চপ, তিনটা বেগুনি এভাবে কিনে দিয়েছি, তিনটা পাকোড়া, এখানে অনেক রকমের আইটেমই ছিল। তারপর পেঁয়াজও কিনে দিয়েছি প্রায় পাঁচটা ছয়টার মতো, অনেক রকমের আইটেমই ছিল এখানে। এই বাঁশের সাঁকো পার হলে এনার দোকান, আর এনার দোকানে মুড়ি মাখা কিন্তু অনেক বিখ্যাত। যারা আফতাবনগর থাকো, আফতাবনগর থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই একটি কমেন্ট করবে। তো ওই পাকোড়া দিলাম দুইটা, এই পাকোড়াও দিলাম দুইটা। তো এখন ওনাকে দিতে হবে বুট মুড়ি, যেহেতু ইফতারিতে মুড়ি মাখা ছাড়া হয় না, আর মুড়ি মাখতে হলে বুট অবশ্যই লাগবে। বুরিন্দাটা আমি নেই নাই, আমি আমার সামর্থ্য অনুযায়ী দিয়েছি। এখন অনেকেই বলবে দিছো যখন দেখাইছো কেন, আমি জানি কাউকে কিছু দিলে দেখাতে হয় না, তাও যেগুলো দেখানো প্রয়োজন আমি সেতটুকুই দিব। যে আমি কাউকে দেখাচ্ছি, আমি কিন্তু আরো অনেকেই অনেক কিছু কিনে দিয়েছি, সেগুলো কিন্তু দেখাইনি। তো এখানে আমার এটা দেখানোর মানে প্রয়োজন মনে হলো, তাই আমি দেখালাম। দুইটা বাচ্চা নিয়ে উনি আবার এই যে আফতাবনগর মেরাদিয়া বাসে সাগর এখানে বসে থাকে। তো এনাকে আমি ইফতারি কিনে দিয়েছি, ইনি অনেক খুশি হয়ে গিয়েছিল, যেভাবে অনেকক্ষণ ধরে বসেছিল। এনার দুইটা বাচ্চা ছিল, বাচ্চাগুলো অনেক খুশি ছিল, এই যে খুশি হয়ে চলে গেছে। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এরকম দেখলে অবশ্যই ইফতারি কিনে দিবেন বা কিছু টাকা দিয়ে সাহায্য করবেন। ওখানে আরো দুজন ছিল, ওনাদেরকে আমি টাকা দিয়ে একটু হেল্প সাহায্য করেছি, আর এনাকে ইফতারি কিনে দিয়েছি। ইনি যেহেতু বসেছিল আর ওনারাও বসেছিল। তো তারপর আমি আমার বাসার জন্য ইফতারি নিয়ে চলে আসলাম। এখন আমার ভাই লিফটে টিপ দিয়েছে, লিফটে উঠে পড়লো। অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে যেহেতু, তাই আমার ভাই অনেক ক্লান্ত হয়ে লিফটের ভিতর বসে আছে। আর আমি আমার জন্য ইফতারি নিয়েছি, এটাও দেখালাম তোমাদেরকে। তো আমি একই কথা বারবার বলবো। আর আমি সাতাইশ রমজান উপলক্ষে তোমরা যদি এই ভিডিওতে দশটা কমেন্ট করে দাও, আমি সাতাইশ রমজান উপলক্ষে পাঁচজনকে সাহায্য করব। যদি তোমরা এই ভিডিওতে দশটা কমেন্ট করে দাও। তোমরা যারা মানে সাহায্য করতে পারতেছো না, তারা যদি একটা কমেন্ট করে দাও, তাহলে তোমাদের একটা কমেন্টের জন্য পাঁচজন মানুষ সাহায্য পাবে। তো বাসায় এসে ইফতারির জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছিল। অনেক বড় একটা তরমুজ আনা হয়েছিল। তরমুজটাকে কাটার পর দেখো কত সুন্দর ভিতরে তরমুজটা, মানে কি বলবো, একদম মধুর রসমালাই। তারপর আমি এই যে গোল গোল করে কেটে এনে আমার বোনকে দিয়েছিলাম। তো এই যে তোমাদেরকে একটু দেখাচ্ছি তরমুজটার কালার কত সুন্দর। ওকে দেওয়ার পর ও হাত দিয়ে মানে এত সুন্দর লাগছিল তরমুজটা, খেতেও কিন্তু খুবই মিষ্টি এবং খুবই মজা হয়েছিল। তো ও নিয়ে প্রথমে হাত দিয়ে নিতে খেয়েছে, খেতে চেয়েছিল, তারপর বললাম চামচ দিয়ে নিয়ে খাও। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন।